ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কোষপ্রাচীরটিকে আমরা ঠিক এই রকম দেখব। এটি হচ্ছে লম্বচ্ছেদ, এটি হচ্ছে প্রস্থচ্ছেদ। আমরা ফার্স্টেই জেনেছি প্রাণী কোষে কিন্তু কোনো কোষপ্রাচীর থাকে না। সো এটি হচ্ছে উদ্ভিদ কোষের কোষপ্রাচীর। আর উদ্ভিদ কোষের জন্য এই কোষপ্রাচীরটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে কোষপ্রাচীর আবিষ্কার করেন। এই কোষপ্রাচীরটা কি দিয়ে তৈরি তাহলে আমরা এখন জানব। এটি হচ্ছে মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি। এই কোষপ্রাচীরের রাসায়নিক গঠনটা হচ্ছে বেশ জটিল। এটি cellulose, hemicellulose, lignin, pectin, suberin নামক রাসায়নিক পদার্থ থাকে এতে। এই প্রাচীরটা হচ্ছে এক স্তর বিশিষ্ট। চিত্রের দিকে একটু খেয়াল করো, এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছ, এই যে এখানে, এটি হচ্ছে মধ্য পর্দা। মধ্য পর্দা হচ্ছে তোমার দুইটা প্রাচীরের সংযোগস্থল। দুইটা কোষ প্রাচীরকে কি করে? সংযোগ করে। দুইটা কোষ প্রাচীরের সংযোগস্থল হচ্ছে এই মধ্য পর্দা। এরপর সৃষ্টি হয় কি? প্রাথমিক প্রাচীর। ওকে, এটা হচ্ছে প্রাথমিক প্রাচীর। এরপর সৃষ্টি হয় প্রাথমিক প্রাচীর। প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত হয়ে এই প্রাথমিক প্রাচীরের উপর কি হয়? গৌণ প্রাচীর সৃষ্টি হয়। এখন তোমাদের মনে প্রশ্ন, তাহলে প্রোটোপ্লাজম কি? প্রোটোপ্লাজম হচ্ছে কোষের ভেতরে থাকা, এই যে কোষ, এই কোষের ভেতরে থাকা এক ধরনের অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো একটা বস্তু, যাকে বলা হয় প্রোটোপ্লাজম। এটা নিয়ে আমরা বিস্তারিত একটু পরে আলোচনা করব। সো তোমরা দেখো, এই যে গৌণ প্রাচীরটা সৃষ্টি হলো, এই প্রাচীরের মাঝে কি থাকে? অসংখ্য ছিদ্র থাকে। ওকে, এই প্রাচীরের মাঝে অসংখ্য ছিদ্র থাকে, এই ছিদ্রগুলোকে বলা হয় কূপ। এই গৌণ প্রাচীর হচ্ছে তিনটা স্তর নিয়ে গঠিত। এই বাহিরের দিকের স্তরটাকে বলা হয় বহিঃস্তর, ভেতরে হচ্ছে মধ্যস্তর, একদম ভেতরের দিকে হচ্ছে অন্তঃস্তর। এখন আমরা জানব কোষপ্রাচীরের কাজ কি। এই যে আমরা এতক্ষণ কোষপ্রাচীর সম্পর্কে পড়লাম, তার কাজটা কি? কোষপ্রাচীর হচ্ছে কোষকে দৃঢ়তা প্রদান করে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, কোষের আকার আকৃতি বজায় রাখে। তিন নম্বর পয়েন্ট, এটা হচ্ছে কোষগুলোর মধ্যে কি করে? একটা যোগাযোগ রক্ষা করে। কোষের সাথে প্লাজমোডেসমাটা যে একটা অণুবীক্ষণিক নালী রয়েছে, সেই নালী সৃষ্টির মাধ্যমে তারা কি করে? যোগাযোগ রক্ষা করে। চার নম্বর পয়েন্ট, পানি ও খনিজ লবণের চলাচল নিয়ন্ত্রণ করে। দেখো একটু খেয়াল করো, মধ্যপর্দা হচ্ছে তোমার দুইটা প্রাচীরের সংযোগস্থল। দুইটা কোষ প্রাচীরকে কি করে? সংযোগ করে। দুইটা কোষ প্রাচীরের সংযোগস্থল হচ্ছে এই মধ্য পর্দা। এরপর সৃষ্টি হয় কি? প্রাথমিক প্রাচীর। ওকে, এটা হচ্ছে প্রাথমিক প্রাচীর। এরপর সৃষ্টি হয় প্রাথমিক প্রাচীর। প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত হয়ে এই প্রাথমিক প্রাচীরের উপর কি হয়? গৌণ প্রাচীর সৃষ্টি হয়। প্রোটোপ্লাজমের উপর নিঃসৃত হয়ে এই প্রাথমিক প্রাচীর থেকে হচ্ছে গৌণ প্রাচীর সৃষ্টি হয়। গৌণ প্রাচীর হচ্ছে তিন স্তর বিশিষ্ট, বহিঃস্তর, মধ্যস্তর, অন্তঃস্তর।
তাহলে আমরা জানলাম, তাহলে দেখো, তাহলে বলো, তাহলে দেখো ব্যাকটেরিয়া কোষপ্রাচীর হচ্ছে প্রোটিন, লিপিড এবং পলিস্যাকারাইড দিয়ে তৈরি। অপরদিকে ছত্রাকের কোষপ্রাচীর হচ্ছে কাইটিন দিয়ে তৈরি। নেক্সট আমরা পড়ব কোষ ঝিল্লি। প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে বলা হয় কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা। এটি মূলত হচ্ছে একটি মেমব্রেন বা পর্দা। আমরা পড়েছিলাম যে একটি কোষের মধ্যে কি থাকে, একটা বৈষম্যভেদ্য পর্দা থাকে। এটি হচ্ছে সেই কোষ ঝিল্লি বা বৈষম্যভেদ্য পর্দা। এই কোষ ঝিল্লির মাঝখানে যে ভাঁজের মতো অংশ থাকে এগুলোকে বলা হয় মাইক্রোভিলাই। এটি মূলত লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি। এটি একটি বৈষম্যভেদ্য পর্দা হওয়ায় অভিস্রবণের মাধ্যমে পানি এবং খনিজ লবণ সহজেই চলাচল নিয়ন্ত্রণ করতে পারে এবং কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে।